নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। কালকে ভিডিও ছাড়তে পারি নাই, আর হচ্ছে ভিডিওটা রেডি হয়েছিল না সেই কারণে। আর যাই হোক, আমি এখানে গাছ কিনে এনেছি আর হচ্ছে কয়েকটা টব কিনে এনেছি, সেগুলোর মধ্যে এখন আমার বরকে দিয়ে এই গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আর টবগুলো কিনে আনছি সকালের দিকে, মানে টব আর গাছ একসাথে কিনে আনছি আর ওকে দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখন দুপুর, প্রায় দুপুর, হ্যাঁ। তো ওকে দিয়ে বললাম যে আমার গাছগুলো একটু লাগিয়ে দাও, হচ্ছে চান করার আগে, আবার না হলে আবার পরে গাছ লাগাইতে পরে আবার মাটি দিয়ে ময়লা হয়ে যাবে। আর জল দিছিলাম না সেদিন, পরের দিন সকালে নামিয়ে আবার হচ্ছে জল দিয়ে দিলাম গাছে। আর উপরে দিয়ে দিব সবগুলা গাছগুলো। শীতের দিন আসলে খুবই সমস্যা হয় ফুলের জন্য। আর হচ্ছে আমার সাদা ফুল গাছে না শীতের দিনে বেশি ফুল ফোটে না, এই মাসটাই ফুটবে, সামনের মাস থেকে আর কোনো ফুলই ফুটবে না। সেজন্য এই দুইটা গাছ এনে লাগিয়ে দিলাম। আর এগুলা গাছ না 12 মাসই ফুল ফুটে, সেজন্য। আর আমাদের একটা আছে আগের আমার, ওই গাছটা না সেরকম বেশি একটা বাড়ে না, ফুল ধরে না আর কি। আবার সেজন্য এরকম গাছটা একটু কিনে আনলাম যে এই গাছগুলোতে আবার ফুল দেয় ভালো, সেজন্য এখন উপরে তুলে দিচ্ছি। আর হচ্ছে এটা হচ্ছে পরের দিন সকালে। আর সেদিন আর গাছে জল দেওয়া হয়েছিল না, আর আজকে একটু জল দিয়ে উপরে তুলে দিচ্ছি। আর উপরে যেহেতু সকালে রোদ আসে, রোদ থাকে সকালে, সারাদিন না পেলেও কিন্তু সকালেও রোদটা পায়, সেজন্য উপরে দিচ্ছি। আবারও যখন জল দিতে হবে তখন নামিয়ে জল দিয়ে আবার উপরে দিতে হবে। আর সকালে না অনেক সুন্দর রোদ আসে, উপরে ভালো রোদ পায়, নিচে না নামলেও কিন্তু উপরে ভালোই রোদ থাকে। আর আমার সাদা ফুল গাছে কিন্তু সাদা ফুল ফুটে আছে। আর যাই হোক, আমি এখন একটু চা বানাইতে আসলাম, আর এখন একটু চা খেয়ে নেব আগে, তারপরে হচ্ছে রান্না বান্না। আর মেয়ের যেহেতু আজকে থেকে পরীক্ষা, সেজন্য না মেয়ের জন্য একটু আলাদা করে একটু টাইম বের করা লাগবে, সেজন্য না আমি হচ্ছে কালকে ভিডিওটা দিতে পারি নাই, মানে ভিডিওটা আমি এডিট করতে পারছিলাম না, ভিডিও করা হয়েছিল কিন্তু ভিডিও রেডি করতে পারি নাই। আর যাই হোক, এখন একটু চা খেয়ে নেব।
আমার সকালের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এখনও মেয়ে উঠছে, উঠে মানে হচ্ছে একটু পড়াশোনা করলো, করে আবার ওই ল্যাপের মধ্যে বসে আছে। আর এদিকে ও চা নিয়ে নিছে, আর আমার আর মেয়ের আছে চা। এখানে আমি বসে পড়লাম, দুজনে খেয়ে নেবো আমি আর মেয়ে। আর চাটা খেয়ে তারপরে হচ্ছে সকালের নাস্তা বানাইতে যাব। আর যেহেতু মেয়ের আজকে পরীক্ষা, সেজন্য মেয়ের একটু পছন্দের জিনিসই রান্না করব সেই। আর মেয়ের না এতই পরিমাণ ঠান্ডা লাগছে, আর এদিকে পরীক্ষা, আর পরীক্ষাতেও অনেকটাই চাপ, যেহেতু ক্লাস ফাইভে পড়ে, ফাইভের পড়াটা একটু বেশি। আর হচ্ছে মেয়ের প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেজন্য না আদা দিয়ে একটু চা করে দিলাম। ও চাটা তো খেতেই চায় না, তারপর জোর করে দিয়েছি চাটা খেয়ে নাও, একটু ভালো লাগবে। আর এদিকে আমি সকালের নাস্তা বানাইতে আসলাম, একটু চাপড়ি ভাজবো, আর কিছু করবো না। আর একটু পরে রান্না বসাই দিব। আর রান্না করে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, সেই জন্য মানে একদমই রান্না করে নেব। সেজন্য ভাবলাম যে একটু চাপড়ি ভেজে তিনজনায় খেয়ে নিই, খেয়ে তারপরে অমনি রান্না বসাই দিব। আর এদিকে মাছটা ভিজিয়ে রাখছি, আর হচ্ছে দুধ ভিজিয়ে রাখছি চিংড়ি মাছের মালাইকারি করবো জন্য। আর মেয়ের হচ্ছে এটাই বায়না যে চিংড়ি মাছের মালাইকারি করে দাও, অনেকদিন হলো বানায়া দাও না। তাই ভাবলাম আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি বানাবো। আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি বানাইতে নারকেল লাগে, আর যেহেতু আমার ঘরে নারকেল নাই, আমি আর আলাদা করে কিনতেও যাই নাই। আর ঘরে যত দুধ ছিল ফ্রিজে, ওই এমনি দুধ দিয়েই বানাবো, মানে গরুর দুধ দিয়ে আর কি। আর এদিকে আসলাম, বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে বিছানাটা না সকালে গুছাইতে পারি না, ওই যে বিছানার মধ্যেই সবাই থাকে, মানে বাবাও থাকে মেয়েও থাকে, সহজে তো বের হয় না। আর আমি একটু সুযোগ পেলে এর মধ্যে এসে বসে থাকি। আর কি করব, বাসার মধ্যে যেহেতু রোদ আসে না, ওই সকাল 9টা 10টা পর্যন্ত ওই রোদটা থাকে, তারপরে তো নিচে আসে না। যে একটু রোদে যে দাঁড়াবো, একটু শরীরটা একটু গরম হবে, তা না, এই তো সমস্যা। যাই হোক, আমি এখন একটু বিছানাটা গুছিয়ে রেখে তারপরে হচ্ছে রান্না করতে চলে যাব। আর এদিকে সকালের নাস্তাটা খেয়ে নিছি, সকালের নাস্তা করা শেষ। আর এখন দুপুরের রান্না একটু তাড়াতাড়ি করে নেব। আর এখন সকাল 10টা 10:30টার মতো বাজে। আর যেহেতু মেয়ের পরীক্ষা, সেজন্য একদম রান্না করে নিলে মেয়েও খেয়ে যেতে পারে, আর আমারও কোনো চিন্তা থাকে না। তাহলে একটু সময় হলো মেয়ের কাছে থাকতে পারি, মানে কাছে তো থাকতে পারি না, মানে দেখতে পারি পাশে অন্য, মানে একটু দূরে থেকে। যাই হোক, এটাই আর কি। তো বিছানাটা আবারও গুছিয়ে নিয়ে তারপর আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বিছানা যতই হচ্ছে পরিষ্কার থাক না কেন, তারপরে বিছানাটা না ঝাড়ু দিলে মনে হয় কি নিচে অনেকটাই ময়লা পড়ে, সেজন্য না আবার একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সাথেই থাকতে পারেন। আমার ভিডিও আসে একদিন পর পর সন্ধ্যা 7টা। আর গৃহিণীরা যা করে আমিও সেটাই, মানে কোনো ব্যতিক্রম না, মানে এই ধরনেরই কাজকর্ম আমাদের মতো গৃহিণীদের। আর যাই হোক, আমি এখন রান্না বসাই দিছি, এদিকে অন্য রান্নাগুলো হয়ে গেছে, ওদিকে ভাত বসাই দিছি। আর হচ্ছে ছোটো মাছ দিয়ে একটা তরকারি বানাবো।
এদিকে সোমবারা দিলাম এক টুকরো হচ্ছে তেজপাতা আর দুটো এলাচ আর একটা দারচিনি দিয়ে একটু সোমবারা দিলাম। আর এদিকে পেঁয়াজ বাটা দিছি আর রসুন বাটাটা দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নিলাম। আর তারপরে এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দিব, জিরা বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদ লবণ দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিব। আর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিলে না তরকারিটার কিন্তু স্বাদটা অন্যরকম হয়, আর সেজন্য আগে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে পুরোটাই কিন্তু দুধ দিয়েই রান্না করব, আর শুধু মশলাটা যে কষাবো তখন একটু জল দিয়ে করে নিব। নারকেলের দুধ দিয়ে বানাইলে কিন্তু একটু বেশি মজা হয় আমার কাছে মনে হয়, কিন্তু যে নাই মেয়ের এদিকে বায়না আর হচ্ছে বাজারে ওরকম যাওয়া হয় নাই। আর না ঘরে নারকেল থাকে থাকে না যে তা না, ওই যে বাড়িতে যখন যাওয়া হয় তখন দুই চারটা আনা হয়, আর ওরকম কেনা তো যায় না সবসময়, আর নারকেলের দামটা না অনেকটাই বেশি, আর হচ্ছে সেজন্যই আনা হয় না আর কি। তো যাই হোক দুধ দিয়েই কাজটা চালিয়ে নিলাম। আর হচ্ছে এদিকে কষানো হয়ে গেছে, আর হচ্ছে দুধটা দিয়ে কিন্তু জাল দিয়ে নিয়ে আবার হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দু একটা কাঁচামরিচ দিয়ে দিব, তিনটা, হালকা করে একটু মুখটা ফেটে নিছি, আর তারপরে কিন্তু হয়ে যাবে। আর হচ্ছে মালাইকারিটার কালারটা যে একদম খারাপ হয়েছে তা কিন্তু না, অনেকটাই ভালো হয়েছিল। আর রান্নাটাও অনেকটাই ভালো হয়েছিল, আমার মেয়ের কাছে বেশ করে ভালো লাগছে। আর আমার বর না এই ধরনের জিনিস বেশি খেতে চায় না, মানে কোনো কিছুর মধ্যে রান্নার মধ্যে যদি চিনি দিই বা দুধ দিই ওর পছন্দ না, সেই ধরনের জিনিস অত খেতে চায় না। ওই রোস্ট রান্না করলে আলাদা করে রান্না করতে হয় মেয়ের জন্য, ওর জন্য। চিংড়ি মাছের মালাইকারির ফাইনাল লুক কেমন হয়েছে? অনেকটাই মজা হয়েছিল, আর মেয়ের কাছে বিশেষ ভালো লাগছে। আর আমার বর হচ্ছে এমনিতেই অত বেশি খেতে চায় না। আর তারপরে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা খেলে ওর অ্যালার্জি আছে, তো সেজন্য মানে ওরকম খেতে চায় না। আমাদের চিংড়ি মাছ বেশি আনাও হয় না, আর যদি মেয়ে খেতে চায় তখন এনে দিতে হয়। তো যাই হোক এখন সমস্ত খাওয়া দাওয়া শেষ, সব কিছুই কমপ্লিট। আর এখন হচ্ছে রাত্রে চলে আসছি, আর এদিকে বাজার আনা হয়েছিল, আর সেই বাজারগুলো না এখন একটু গুছিয়ে রাখছি। ওই বেশি কিছু না, হালকা পাতলা বাজার। ও যেহেতু বাইরে চলে যাবে সেজন্য বললাম যে কিছু বাজার এনে দাও। এই আটা শেষ হয়ে গেছিলো, আর কয়েকটা বড়ি আনাইছি। আর শীতের দিনে বড়ি খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে, মটরের ডালের বড়ি। আর হচ্ছে একটু বেগুন, আলু, পেঁয়াজ এগুলা মানে হালকা করে আনাইছি। আর যেহেতু আমি আর মেয়ে থাকবো, আমাদের হয়ে যাবে। আর সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর হচ্ছে চাল হচ্ছে অনেক হয়ে গেছিলো, সেজন্য চাল আনাইলাম, চাল এনে দিয়ে যাও। আবার হচ্ছে বাসায় না থাকলে কে এনে দেবে, আর হচ্ছে আলাদা একটা টেনশন হয়ে যায়। ছিল কিছু, তারপরে আবার আনিয়ে নিলাম। আর চালটা হচ্ছে ওকে দিয়ে একটু ঢেলে নিলাম, আর হচ্ছে ওকে দিয়ে উপরে তুলে নিব, আর আমি এত ভারী জিনিস তুলতে পারবো না। যাই হোক মেয়ে এদিকে খেতেও বসে গেছে, মেয়ের নাকি অনেকটাই ভালো লাগছে। আর যাই হোক আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।